Hello, good morning everyone. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে সরস্বতী পুজো। আমি তো কালকে ব্লগে বলেইছিলাম যে মানডে হবে আমাদের বাড়িতে সরস্বতী পুজো। তো এই যে পুপুনও রেডি, এই দেখো পুপুনও পাঞ্জাবি টাঞ্জাবি পরে রেডি। আর চলো আমাদের ঠাকুরটা দেখাই। এখন শাশুড়ি প্রিপারেশন করছে, ঠাকুরমশাইকে ফোন করা হয়েছিল, এখনও আসেনি, আসবে। বেশি বাজেও না, ওই আটটা মতো বাজে, আসছে বললো এক্ষুনি। তো চলো এখন যাওয়া যাক, ওই ঘরে দেখাই তোমাদেরকে আমাদের ঠাকুরটা।
এই হচ্ছে ঠাকুর আমাদের। এইবারে খুব সুন্দর একটা ছোট্টর মধ্যে ঠাকুর নিয়ে এসেছি, কারণ আমাদের ঘরে জানোই যে রাখার একটু সমস্যা, পুকুর নিচে রাখলে সবই ফেলে দেবে, সেই কারণে ছোটই ঠাকুর এনেছি। আর প্রিপারেশন তো দেখলেই অলমোস্ট হয়েই এসেছে।
এসে দে,
ঠাকুর ঠাকুর কোথা?
দিয়ে দাও ঠাকুরকে, আমাকে দাও, আমাকে দাও।
এইবারে আমাদের বাড়িতে মানে দ্বিতীয় বছরে সরস্বতী পুজো হচ্ছে, মানে দু বছর ধরেই পুজোটা আমরা করছি, যেহেতু পুপুন হওয়ার পর থেকেই করছি। আর পুপুনের আগের বছরে অলরেডি হাতে খড়ি দেওয়া হয়ে গেছে। এই বছর ওই জন্য আর তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারছি না। আমি আগের বছর ভ্লগিং করতাম না, করলে নিশ্চয়ই শেয়ার করতাম এবং স্মৃতি হিসেবেও তুলে রাখতাম ভ্লগটা, কিন্তু যাই হোক।
হে রুদ্বিক তাকা, এইদিকে তাকিয়ে হাসো। কি বলছিস আবার? বাবু হয়ে বসতে হয়, বাবু হয়ে বসো। তোর ছবি তুলবো, তোর ছবি।
আজকে আমাদের বাড়ি পুজো।
কার পুজো এটা? কোন ঠাকুর?
এই ঠাকুরটা, এই ঠাকুরটা উঠে যাবে।
এই ঠাকুরটার পুজো?
উপরে ওঠো, ওঠো শোনা, উপরে ওঠো,
রেখে দাও, ঠাম্মির কাছে রেখে দাও, যাও, যা ঠাম্মির কাছে রেখে দে, যা। ঠাকুর মশাই আসলে বাজনা বাজে।
না না না,
নো নো,
আমার
আবার কিন্তু মাথায় লেগেছে।
এখানে বসো, এখানে বসো, এখানে বসো, উপরে, এই দাদা উপরে বসো।
ওর কাণ্ড দিয়েছে দিয়েছে।
এই থাক থাক,
বাবান
এবার সব নষ্ট করবে, ওরম করলে সব ফালাই দিব না ভিতরে।
এবার যুদ্ধ কর।
না না,
কি সব কথা বলছিস, উফ,
মালু কাকু
কি সব ভাষায় কথা। এদিকে ঘুরে ঘুরে বল।
কি অন্ধকার, বৃষ্টির মতন শুকায়ও না কিছু।
মাথা খারাপ হয়ে গেছে।
দেখতেই পেলে পুপুন এতক্ষণ ধরে কি জ্বালাতনটাই না করলো আমাদের সাথে।
চলে আসো রুদ্বিক, আমার কোলে চলে আসো, কোলে চলে আসো আমার।
ওই যে দেখো এখন শান্ত ছেলেটির মতো বসে আছে। আর এই যে ঠাকুরমশাই অনেকক্ষণ ওয়েট করার পর চলে এসেছেন। তো এবার শুরু হবে আমাদের পুজো। এতক্ষণ পুপুন জ্বালাতন করতে করতে ওই ঘন্টা কাসরের ওইটা দিয়ে তো আমার মাথার মধ্যে মেরে ফুলিয়েই দিল। সে যাই হোক, তাহলে এবার তোমরা পুজোটা দেখো।
নদী পূজা পিত সম্প্রারম্ভে কর্ম নারায়ণ হরি। ওম গঙ্গে চ যমুনে চ গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু করে জলে চ সুন্দর গুরু। ওম কুখ্যাত গঙ্গা প্রবাস চানি ত্যানি বিচারে ভান্তে এই গন্ধ ওম গঙ্গায় নমঃ। ওম আসন মন্ত্র সমীর পৃষ্ঠ ঋষি সিদ্ধ সর্বকুমার ওম পুষ্প পুষ্প মহাপুষ্প সুপুষ্প এতে গন্ধ ওম গং গণেশায় এতে গন্ধ ওম গং গণেশায় এতে গন্ধ
বাজাও বাজাও, আর বাজা না।
পুজো তো অলমোস্ট শেষের মুখেই, তো আজকের ভ্লগটা এইটুকুই। আশা করি তোমাদের আমাদের বাড়ির এই পুজোর ভ্লগটা দেখতে খুব ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে। তবে আজকের মতো এইটুকুই, টাটা।